আজকের ভিডিও তাদের জন্য যারা ডাটা ইউজ করে তাদের জন্য। আপনারা সবাই এমন একটি অ্যাপসের নাম বলবো যা আপনারা কখনো সার্চ করেননি। ওই অ্যাপসটি আপনাদের পিং হাই দেবে না। আমি 11 VPN এর কথা বলছি না, এটা হচ্ছে এক ধরনের অ্যাপস VPN, ও দেওয়া খুব ভালো নেট সার্ভিস দেয়। হে গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তো সবাই বুঝতে পারছেন আজকের ভিডিও। আপডেটের পর থেকে পিং হাই সবাইরা, আমরা এটা সবাই জানি। আপনাদের মোবাইলে যদি কোনো গুগল বা প্লে স্টোর থাকে তাহলে আপনারা সার্চ বাটনে ক্লিক করে সার্চ দিবেন স্পিড VPN। Speed VPN search করার পর আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি স্পিড VPN search দিছি। ও স্পিড VPN নামে সবাই সিঙ্গাপুর সিলেক্ট করে মেসেজটা দিবেন। মেসেজটা দেওয়ার পর দেখেন কি হয়, সবাই নেট পিং ভালো হবে, এটা গ্যারান্টি সহকারে আমি বলতেছি।